আমি পড়াশোনা আসলে করতে চেয়েছিলাম, let's say আমি ডাক্তারি পড়ব, but I never got chance. Doctor হওয়ার জন্য আমি সেটা চান্স পাইনি। দেন আমার কাছে মনে হলো যে আমি বেটার কিছু করব যেটা ফিউচারিস্টিক। আমার মনে হয় আমি সাবজেক্ট পেয়েছি বটানি, তারপরে সাবজেক্ট পেয়েছি ল, বাট আমার কাছে এই সাবজেক্টগুলো পছন্দ হয়নি যে এগুলোতে আমি পড়ব। দেন আমি জেনারেল গ্র্যাজুয়েশন করে আমি মাস্টার্সে ভর্তি হলাম, এমবিএতে ভর্তি হলাম। বাট আমার কম্পিউটারের উপর একটা ফ্যাসিনেশন তৈরি হয়েছে ইন্টার পাস করার পরেই। আমি একটা কোম্পানি ছিল গুলশানে কনকর্ডের, সেখানে আমি কম্পিউটার রুমে গিয়ে কম্পিউটার গেম খেলতাম। প্লাস আমার বড় ভাই যিনি আমাদের চেয়ারম্যান সাহেব, উনি সিঙ্গাপুরে গিয়েছেন কম্পিউটার সায়েন্স পড়তে। সেখান থেকে উনি কম্পিউটার সম্পর্কে সবসময় বলতেন এবং উনি কম্পিউটার ইউজ করছেন। আমার সেখান থেকে কিছুটা ফ্যাসিনেশন তৈরি হলো। আমি গেম খেলতে খেলতে কম্পিউটার সম্পর্কে আরেকটু জানলাম, আরেকটু ইন্টারেস্ট বাড়লো এবং মনে হলো যে এই কম্পিউটার নিয়ে যারা নাড়াচাড়া করবে এবং কম্পিউটার শিক্ষায় যারা শিক্ষিত হবে তারাই কিন্তু ভবিষ্যতে Bangladesh কে এবং পুরো পৃথিবীকে তারা টেনে নিয়ে যাবে এবং লিড করবে। সো সেটা ছিল আসলে কম্পিউটার ব্যাপারে ফার্স্ট ফ্যাসিনেশন। আমার ব্যবসায় শুরু কিন্তু যাত্রা আমাদের চেয়ারম্যান সাহেব আমার বড় ভাইয়ের হাত ধরে উনি প্রথম সিঙ্গাপুরে ওনার কম্পিউটার ব্যবসা শুরু করেন। তারপরে ধীরে ধীরে কিন্তু আমাকে উনি এনকারেজ করতে লাগলেন যে কম্পিউটার বিজনেস কি করে করা যায় এবং from what we can do এবং কোথার থেকে আমরা শুরু করি। দেন আমি একটা কম্পিউটার কোম্পানিতে আমি জব শুরু করলাম আমার গ্র্যাজুয়েশনের পরে। আমি যখন মাস্টার্স ভর্তি হই তখন আমি পাশাপাশি আমি জব শুরু করলাম, যেখানে ফিলিপস কম্পিউটার তৈরি মানে আমদানি করা হতো এবং বিক্রি হতো, ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার্স নামে, ইস্কাটনে ছিল অফিস। সেখানে কম্পিউটার কোম্পানিতে কাজ করার পরে আসলে যেহেতু আমাদের ফ্যামিলিটাই আসলে বিজনেস ফ্যামিলি, আমার বাবা বিজনেস করতেন, আমার দাদাও বিজনেস করতেন, আমার ভাই বিজনেস শুরু করছেন, আমার আরেক ভাইও বিজনেসের ব্যাপারে ইন্টারেস্টেড, সবাই মোটামুটি বিজনেসে আছে। আমার কাছে মনে হয় যে ওই সময়টা আসলে কম্পিউটার বিজনেসের জন্য একটা রাইট সময় ছিল টু স্টার্ট উইথ। আদারওয়াইজ পরে শুরু করলে কিন্তু এটা হয়তোবা একটা এন্ট্রি ব্যারিয়ার হয়ে যেত। আর সবচেয়ে বড় কথা হলো যে আমি বিজনেসটা পছন্দ করতাম। আমার কাছে কম্পিউটারের সমস্ত স্পেয়ার পার্টস নিয়ে নাড়াচাড়া করা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতো।
তখন আমরা ফাইনালি ডিসাইড করলাম, আমি এবং আমার বড় ভাই, আমাদের চেয়ারম্যান সাহেব, আমরা দুজনে মিলে আমরা প্ল্যান করলাম যে না, আমরা কম্পিউটার কোম্পানি নিজেরা ব্যবসা শুরু করব। আমরা খুব ছোট্ট পরিসরে 1998 সনে স্মার্ট টেকনোলজির যাত্রা আমাদের শুরু হয়। দেখুন, ডিস্ট্রিবিউটর তো আমরা প্রথমে হচ্ছে যে আমার ক্যাপাসিটি বিল্ড করার দরকার, সেখানে আমাদের মোটামুটি ক্যাপাসিটি বিল্ড হয়ে গেছে, আমরা সেটা এখন বলতে পারি। আমাদের ডোমেস্টিক মার্কেট রেডি, আমাদের ক্যাপাসিটি, আমাদের ম্যান পাওয়ার যারা আছে তাদের মধ্যে অনেক ক্যাপেবল ম্যান পাওয়ার তৈরি হয়ে গেছে। তো আমরা তো আসলে অনেক বৈশ্বিক ব্র্যান্ডের সাথে আমরা জড়িত। আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের মেক কোয়ালিটি যেটা আছে, কিভাবে তৈরি হয়, কোথা থেকে স্পেয়ার পার্টস, ওরা কী ধরনের স্পেয়ার ইউজ করে, কী ধরনের কিউসি স্ট্যান্ডার্ড তারা মেনটেন করে এবং কী ধরনের প্রসেসে তারা ম্যানুফ্যাকচার করে, তার র মেটেরিয়ালস কোত্থেকে আসে, তারা কোন ধরনের ম্যান পাওয়ার দিয়ে তারা কিন্তু ম্যানুফ্যাকচার করছে এবং তারা কনজিউমারদের কোন দিক দেখে তারা কিন্তু তাদের প্রোডাক্ট ডিজাইন করছে, এর মধ্যে এই অনেক কিছুই কিন্তু আমরা মোটামুটি আয়ত্তে আমাদের এসেছে, আমাদের শেখার সুযোগ হয়েছে অ্যাজ এ অর্গানাইজেশন হিসেবে। এটা ব্যক্তিগতভাবে তো আমি একা না, পুরো অর্গানাইজেশন আমরা কিন্তু শিখেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে why not we create our own brand. So আমরা আমাদের স্মার্ট ব্র্যান্ডটাকে আমরা রেজিস্টার করেছি আমাদের গভর্নমেন্ট অথরিটি থেকে অলরেডি। দেন আমরা অলরেডি দুইটা ফ্যাক্টরি অলরেডি, আমরা একটা ফ্যাক্টরি চিটংয়ে চলছে এবং আমরা সেটা টেস্ট বেসিস করেছি, 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড। যদিও সেখানে অনেক সুবিধা অসুবিধা আছে, যেটা ভায়াবল হচ্ছে না হচ্ছে না সেটা আমরা দেখছি, সেটা এখনও মেজারমেন্টে আছে। আরেকটা হচ্ছে যে আমরা ঢাকা হাইটেক পার্কে, আমরা কালিয়াকৈর হাইটেক পার্কে আমরা একটা মেগা ফ্যাক্টরি আমরা চালু করতে যাচ্ছি। I believe we can open it within next 6 to 7 month down the line. আমরা অলরেডি ল্যাপটপ ম্যানুফ্যাকচার করছি, আমরা টিভি অ্যাসেম্বল করছি। সো আমার কাছে মনে হয় আমরা যেটা মেগা ফ্যাক্টরি আমরা ওপেন করতে যাব, এতে অনেক বেশি কর্মসংস্থান আমরা নতুন করে আমরা সৃষ্টি করতে পারবো। এফডিআই আসার জন্য আমাদের এখানে যেমন চিটাগং ইপিজেডে আমরা একটা কোম্পানি করেছি, যেটার র মেটেরিয়ালস চিটাগং দিয়ে আসতে হয় এবং চিটাগং সিতে এসে সেটা আবার আমেরিকাতে সিতে এক্সপোর্ট করে। সেই র মেটেরিয়ালসটা এনে আসলে আমরা দেখছি খুব বেশি প্রফিটেবল হচ্ছে না, because আমাদের এখানে অনেক জায়গায় অনেক অ্যাডজাস্টমেন্ট লাগবে। চায়না থেকে র মেটেরিয়াল যখন আমরা ইম্পোর্ট করি, সেটার যে ফ্রেট কস্ট, সেটার যে ফ্রেট বার্ডেন, আমার এই প্রোডাক্টটা যদি খুব লো প্রাইসের প্রোডাক্ট হয়, তার টিকিট সাইজ যদি ছোট হয়, যে $2 $3 প্রোডাক্ট, এবং সেই প্রোডাক্ট যদি বাল্কি হয় এবং আনতে যদি সে মানে বেশি ফ্রেট কস্ট লাগে, তাহলে কিন্তু টোটাল প্রাইসের উপর এফেক্ট কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমার এই প্রোডাক্ট কিন্তু আমেরিকার মার্কেটে গিয়ে আর কম্পিটিটিভ হচ্ছে না। প্লাস আমাদের এখানে যে লজিস্টিক জটিলতা, মাল ছাড়াতে দেরি, শিপমেন্ট হওয়ার পরে সেটা এসে ধরেন লোডিং আনলোডিংয়ে যে দেরি, সেটার একটা বড় একটা সময় চলে যায়। So back to back order নিয়ে গার্মেন্টস যেরকম করতে পারছে, অথবা সেখানেও অনেক প্রবলেম ফেস করছে, আমাদের কিছু প্রোডাক্ট আছে এটা আসলে এইভাবে করা সম্ভব না আনটিল আনলেস আমরা আমাদের ফ্রেট কস্ট কেন বেশি এটা রুট কজে আমরা না গিয়ে এটাকে যদি আমরা রিপেয়ার না করি। কারণ ফ্রেটিং অ্যান্ড শিপিং কস্ট যদি আমাদের প্রফিট নিয়ে যায়, তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের এই দেশে ফ্যাক্টরি সেভাবে দাঁড়াবে না। মোবাইল ফোন গ্রে যে ইম্পোর্ট, এটা সরকার চেষ্টা করে নিয়ন্ত্রণ করতে পারছে না, আমি পুরোপুরি একমত না এটার সাথে। এখানে সরকার কতটুকু চেষ্টা করছেন, সেটা আসলে কিভাবে চেষ্টা করছেন এটা প্রশ্ন। মোবাইল ফোনের আইএমই নাম্বার যদি ব্লক করা হয়, যেই যারা লিগ্যাল পয়েন্টে ইম্পোর্ট করে তাদের কাছে কিন্তু মোবাইল ফোনের আইএমই নাম্বার, সিরিয়াল নাম্বার সেটা থাকে, সেটার ডেটাবেস কিন্তু গভর্নমেন্ট ম্যানেজ করে নেটওয়ার্কের মধ্যে সেটাকে হোয়াইট লিস্ট করে রাখতে পারে। যদি গ্রেতে আসে সেটা হোয়াইট লিস্ট করার সুযোগ নাই। এই টেকনোলজি অলরেডি বিদ্যমান, এটাকে যুগোপযোগী করা যায়। আমাদের ফরেন যারা রেমিটেন্স আর্নার আছে তারা হয়তো বা একটা দুইটা মোবাইল ইম্পোর্ট করতে পারে বা তারা নিয়ে আসতে পারে তাদের জন্য। সেটাকে সঠিক পলিসি এবং রেজিস্ট্রেশন সিস্টেম যদি করে আমরা যদি এটাকে ব্লক করার ব্যবস্থা করি, এই
সরকার তো এক সময় তো করলো যে আইএমই তো করলো সরকার, কিন্তু ওইটা তো আসলে সাস্টেইন করছে না।
হ্যাঁ না করে নাই, এটা ব্লক করে নাই, ওটা সিস্টেম হয়তোবা পার্শিয়ালি রেডি করা হয়েছে।
সেটাই।
তো সেটা যদি ব্লক করা যায় তাহলে অবশ্যই সম্ভব। অনেক দেশেই কিন্তু আছে যে বাইরের নেটওয়ার্কের মোবাইল এনে আপনি যদি দেশে ইউজ করতে চান, you have to register it. আপনি যদি পাকিস্তানে সম্ভবত অ্যাপেল আইফোন ইম্পোর্ট করেন, you don't need to pay any tax. আপনি জিরো ট্যাক্সে আপনি যত ইচ্ছা মোবাইল ফোন আপনি নিয়ে আসতে পারেন এয়ারপোর্ট দিয়ে, 20টা চাইলে 20টাও নিয়ে আসতে পারবেন। But when you want to connect it, then you have to pay tax. তাহলে তো একই কথা হলো, গভর্নমেন্ট তো আলটিমেটলি রেভিনিউ পাচ্ছে।
একই কথা। হ্যাঁ।
সো সেখানে তো আইফোন মানুষ ইউজ করতেই পারছে, নীতি আনতেই পারছে, কোনো অসুবিধা নাই। Bangladesh এ আপনি দেখেন আইফোনের ক্ষেত্রে আমার কাছে তো মনে হয় 99% হচ্ছে গ্রে, যেটাতে গভর্নমেন্টের নেটওয়ার্কে সেটা চলছে এবং সেখানে কিন্তু রেভিনিউ গভর্নমেন্ট কিন্তু কখনোই পায় নাই এবং পাওয়ার কোনো সম্ভাবনাও নাই যদি এই টেকনোলজি গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট না করে। শুধু আইফোন না, আমার কাছে মনে হয় অনেক ব্র্যান্ড একই প্রবলেম ফেস করছে এবং যেখানে গভর্নমেন্টকে যে পরিমাণ গভর্নমেন্ট রেভিনিউ আশা করে সে রেভিনিউটা গভর্নমেন্ট পাচ্ছে না, অথচ এখান থেকে গভর্নমেন্ট কিন্তু হিউজ একটা রেভিনিউ পাওয়া সম্ভব। Bangladesh এ অনেক মোবাইল ফ্যাক্টরি আছে, তাদেরও কিন্তু আর্নিংসে বিশাল এফেক্ট আসতেছে এটার জন্য। সো আমরা যারা ল অ্যান্ড অর্ডার মেনে কাজ করব, ব্যবসা করব, তারা কিন্তু যদি সিক হয়ে যায় তাহলে গভর্নমেন্টের কিন্তু রেভিনিউ আর্নিং সোর্স কিন্তু সিক হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আমার কাছে গভর্নমেন্টকে কিন্তু খুব স্ট্রিক্ট একটা পলিসিতে আসা উচিত এবং এইটা মানে গ্রে ইম্পোর্টটা বন্ধ করা উচিত। এই ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছে গত 2-3 বছর থেকে যে IT enable service এটার ট্যাক্স অ্যান্ড ভ্যাট ফ্রি করার জন্য প্রতিবার আন্দোলন করা হচ্ছে। কেন আন্দোলন করতে হবে এটা নিয়ে? এটা তো একটা জেনারেশনের বিষয়, এটা তো 3-4 বছরের কোনো পলিসির কোনো বিষয় না। আপনি IT enabled service, আমি ভবিষ্যতে আমার দেশের, আমি তো IT export manufacture করার জন্য র মেটেরিয়ালস আমার কাছে নাই, আমি তো হার্ডওয়্যার এক্সপোর্ট করে কিন্তু আমার খুব একটা প্রফিট এখানে হবে না, আমার প্রফিট হবে সার্ভিস এক্সপোর্ট করে। আমার যদি সার্ভিস সেগমেন্ট যদি না দাঁড়ায়, আমার সার্ভিস এন্টিটি যদি না দাঁড়ায়, আমাদের দেশে তো কোনো টাটা কনসালটেন্সির মতো কোম্পানি তৈরি হয় নাই, আমাদের দেশে তো উইপ্রোর মতো কোনো কোম্পানি তৈরি হয় নাই, আমাদের দেশে কিন্তু HCL এর মতো কোনো কোম্পানি তৈরি হয় নাই, যারা সার্ভিস আর্নিংস করে কিন্তু পুরো ইন্ডিয়ার অবস্থা পরিবর্তন করে ফেলছে। টেক মহিন্দ্রার মতো কোনো কোম্পানি তৈরি হয়নি, কেন তৈরি হচ্ছে না? এই জিনিসটা কিন্তু কেউ কখনো অ্যানালাইসিস করছে কিনা আমি জানি না। প্রতিবারই যখন আসে তখন কিন্তু হয় যে না, IT enable service or IT সার্ভিসেসের ট্যাক্সের আওতায় পড়বে, এক পক্ষ বলছে পড়বে না। এটা নিয়ে প্রশ্ন আসবে কেন? আমার তো মনে হয় 2035-এর আগে এটা নিয়ে ডিসকাশন করারই দরকার নাই, because এই ধরনের একটা ফ্যাসিলিটি যদি একটা জেনারেশনকে না দেওয়া হয় তাহলে কিন্তু ওই যে রেভিনিউ ডাইভার্সিফিকেশন যেটা হলো, যে আমার আর্নিংস ডাইভার্সিফিকেশন, এখন দেখবেন যে আমেরিকা কি যেন বলে যে আপনার কি যেন ইয়ে বসিয়েছে, টেরিফ বসিয়েছে, আমার বলছে যে গার্মেন্টসে আমার অনেক টাকার রেভিনিউ লস হবে। তো আমার অল্টারনেটিভ সোর্স কোথায়? আমাদের দেশের সার্ভিস ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়ালো? আমরা সার্ভিস ওরিয়েন্টেড গার্মেন্টস কিন্তু একটা সার্ভিস ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি, because আমরা সেলাই করে পয়সা নেই, এখানে কিন্তু আমরা কোনো ম্যাটেরিয়াল বিক্রি করছি না, আমরা কিন্তু সার্ভিস ইন্ডাস্ট্রি। আমার অন্য কোনো সার্ভিস ইন্ডাস্ট্রি কি তৈরি হয়েছে? আমার IT services কি যদি আমাকে বলে যে এখন IT services তো চলে, ফ্রিল্যান্সাররা ইনকাম করে, কত ইনকাম করার কথা ছিল আর কত ইনকাম করে, আমার তো বলা হয়েছিল যে আমার $5 বিলিয়ন ইনকাম করার কথা ছিল, 1 বিলিয়নও তো হয় না। সেখানে 5 বিলিয়ন কেন? এখান থেকেই তো মেজর আর্নিংস আসবে। সো ইভেন গভর্নমেন্ট যখন বাই করে IT product, আমার তো মনে হচ্ছে গভর্নমেন্ট বক্স বাই করে। Government don't buy any solution, government don't buy any services. So যখনই হয়, হয়তোবা আমার এই কথা অনেকে ভালোভাবে নেবে না, আমার বিজনেস হয়তোবা মানে অনেকে কন্ট্রাডিক্ট করবে, অনেকের দ্বিমত থাকতে পারে, বাট আমার কাছে মনে হয় government need to buy services rather than buying product for IT product. Need to buy services so that আমাদের দেশের সার্ভিস ইন্ডাস্ট্রি তৈরি হয়। আমি যখন লোকাল সার্ভিসেস দিয়ে আমার ক্যাপাসিটি বিল্ড করতে পারবো। আমরা উইদিন 5 ইয়ার্স আমরা সাউথ এশিয়া রিজনে আমরা নাম্বার 1 IT company হতে চাই। উইদিন 10 ইয়ার্স আমরা ওয়ার্ল্ড মার্কেটে আমরা ফুটপ্রিন্ট রাখতে চাই ভালো করে, অ্যান্ড উইদিন 20 ইয়ার্স আমরা one of the biggest IT company in the world হতে চাই।